আজকে আমরা পাখিদের জন্য যে খাবার দিয়েছি, খাবারের ভিতরে আছে হচ্ছে গম, ভাঙা গম, তারপর আছে হচ্ছে ভুট্টার দানা, তারপর আছে হচ্ছে চীনা, আর আছে হচ্ছে কিছু কাউন আর কিছু তিল। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে হচ্ছে ভুট্টা ভাঙা, তারপরে হচ্ছে কিছু গম, তারপরে হচ্ছে আপনার ওই চীনা, আর কিছু হচ্ছে ধান। এগুলো মিক্সচার করে বিভিন্ন পাখির বিভিন্ন খাবার আমরা পাখিদের জন্য খাবার দিয়েছি। এবং আমরা মাটির কাঁসা বলে আমাদের সিরাজগঞ্জের ভাষায়, আমরা মাটির কাঁসাতে করে খাবার দিয়েছি, কারণ এটা পরিবেশ বান্ধব। এবং সবচেয়ে এটা আর একটা বিষয় হচ্ছে যে গরমের দিনে মাটির পাত্রে খাবারটা ঠান্ডা থাকবে এবং পাখি খেয়ে মজা পাবে। কারণ প্লাস্টিক আমরা বর্জন করব, কারণ পরিবেশ প্রকৃতি নিয়ে কাজ করতে গেলে আমরা প্লাস্টিকের বিপক্ষে, কারণ আমরা প্লাস্টিককে কোনোভাবেই মানব না। এই জন্য আমরা পরিবেশ প্রকৃতি নিয়ে কাজ করি। এই জন্য পাখির নিরাপদ খাবারের জন্য আমরা হচ্ছে মাটির কাঁসাতে করে আমরা খাবার দিয়েছি এবং আমরা প্রায় দিনে খাবার দিই, কারণ এখানে আশেপাশে ধান ক্ষেত আছে, পাখি খাবার পায়। কিন্তু সবচেয়ে কষ্ট হচ্ছে এই যে আমরা এই যে খরার কারণে অনেক সময় খাবার নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর কি আমরা পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করছি। তো আমরা সবাই পাখিকে মারবো না, এবং আমরা একদিকে যারা যারা পাখি মারতে আসবে না কাউকে মারতে দেবো না, ঠিক আছে?
বাধা দেব,
তো এই জন্য আমরা হচ্ছে এখন কি করব, আমরা পাখির জন্য নিরাপদ খাবারের ব্যবস্থা করব, ঠিক আছে?
জি জি।
এবং আমরা এখন থেকে পরিবেশ প্রকৃতি নিয়ে কাজ করব, ঠিক আছে?
জি জি।
তো এই যে আমরা হচ্ছে যে খাবার আছে, এই খাবারগুলো আজকে পাখিদের জন্যই করব, রাখবো, এবং এখানে আমরা খাবারগুলো নষ্ট করতে দেবো না, ঠিক আছে? আর এই যে আমরা হচ্ছে পানি এবং খাবার দুটো একসাথে দিয়েছি, এই যে নিরাপদ পানি এবং খাবার, এটা পাখিদের জন্য। তো সবাই ভালো থাকবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে আমরা বাঁচবো, পৃথিবী বাঁচবে। তো সুতরাং আমরা পরিবেশকে রক্ষা করব, আর আমরা পরিবেশ বাঁচানোর জন্য বৃক্ষরোপণ করব এবং পাখিদের এবং পশু পাখিকে কখনোই হত্যা করব না এবং মারব না, এবং তাদেরকে নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করে দেব। সবাই ভালো থাকবেন।